আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি SBS Bangla. আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাফওয়ান আলম জারিফ। যে কারণে মা হতে ভয় পান তামান্না, জানালেন নিজেই। স্ত্রী 2 সিনেমায় আজ কি রাত গানে কোমর দুলিয়ে ভক্তদের হৃদয়ে ঝড় তুললেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। মুখ্য চরিত্র থেকে আইটেম গান তামান্নার যেন জুড়ি নেই।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात।
বিশেষ করে পর্দার বাইরে অভিনেত্রীর মিষ্টি স্বভাব বরাবরই মুগ্ধ করে অনুরাগীদের। যে কারণে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির পাশাপাশি গোটা ভারত জুড়েই রয়েছে তার ভক্ত সংখ্যা। বর্তমানে টিনসেল টাউনের চর্চিত জুটি তামান্না ভাটিয়া এবং অভিনেতা বিজয় বর্মা। লাভ স্টোরিজ 2 এ প্রথমবার একসঙ্গে অভিনয় করতে দেখা যায় এই জুটিকে। এই সিরিজের শুটিংয়েই প্রেমে পড়েন দুজন। মাঝে মধ্যেই মুম্বাইয়ের রাজপথে, শপিং মলের বাইরে কিংবা সিনেমা হলে একসঙ্গে দেখা যায় এই জুটিকে। এমনকি বিদেশ ভ্রমণের সময়ও এয়ারপোর্ট পাপারাজ্জিদের ক্যামেরাবন্দি হন তারা। সম্প্রতি বিজয়ের সঙ্গে সম্পর্কিত ভীত ঠিক। অভিনেত্রীর কথায়, আমার আর বিজয়ের সম্পর্কের সেতু হলো সিনেমা। আমরা একসঙ্গে প্রচুর সিনেমা, ওয়েব সিরিজ দেখি। শুধু দেখি না, তা নিয়ে আলোচনাও করি। যদিও আমি বিজয়ের থেকে বেশি সিনেমা দেখি, আমাদের সম্পর্কের দৃঢ় বন্ধনের কারণ সিনেমাই। কিছুদিন আগে শোনা গিয়েছিল খুব শিগগিরই চার হাত এক হতে চলেছে এই জুটির। তামান্নার পরিবারই উদ্যোগ নিয়ে বিয়ের পরিকল্পনা করছেন, তবে দুজনের ব্যস্ততায় এখনই বিয়েতে নারাজ এই জুটি। এরই মধ্যে এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিজীবন নিয়ে কথা বললেন তামান্না ভাটিয়া। সেখানে অভিনেত্রী বলেন, তিনি সন্তান নিতে ভয় পান। অভিনেত্রী জানান, মা না হলেও তিনি বুঝতে পারেন একটি শিশুকে লালন পালন করতে কত কষ্ট হয়। সন্তানকে যে স্নেহ ভালোবাসা দিতে হয় তা পরিমাপযোগ্য নয়। তামান্নার কথায়, আমার বাবা মা আমাকে এতটাই আদর যত্ন করেছেন যেটা আমি আমার সন্তানদের করতে পারবো না, এটা আমার জন্য অসম্ভব।
ராவெல்லாம் லாங்காவுதே ராப்பெருக்கி ராவே ராவே ரா நீ பார்த்தாலே
এজন্যই কি বিয়ে করতেও দেরি করছেন তামান্না? ভক্তদের প্রশ্ন এমনই। এদিকে নিজের ইনস্টাগ্রামে নতুন নতুন ছবি আপ করে চমক লাগিয়ে দিচ্ছেন তামান্না। নিজের সৌন্দর্য আর দারুণ অভিনয় দিয়ে সবসময় দর্শকদের নজর কাড়েন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। তবে এবার আলোচনায় এসেছেন লুঙ্গি পরা ছবি শেয়ার করে। আজ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SBS Bangla. আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।